আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য প্যাটেল কালামকারির কিছু ড্রেস আমি আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু একেবারে নতুন নতুন এবং মোস্ট ডিমান্ডিং ডিজাইনও কিন্তু চলে আসছে নতুনের সাথে, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম প্যাটেল কালামকারের একদম মানে ফার্স্ট ড্রেস, যেটা দেখতে পাচ্ছেন এটা মোস্ট ভাইরাল। কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন টরি কালারের মধ্যে সাইডে সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকছে, ঠিক আছে? এবং সালোয়ারের সাথে কিন্তু আমরা মানে সালোয়ার কিন্তু ড্রেসের সাথে কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে, কারণ এটা প্যাটেল কালামকার প্রিমিয়াম কোয়ালিটি নয়শো টাকার, ঠিক আছে? অফারে নয়শো টাকা। দোপাট্টা থাকবে নামাজি দোপাট্টা। সো এই ড্রেসগুলো দ্রুত করে আপনারা অর্ডার করে ফেলবেন। ড্রেসে কিন্তু অনেক ওয়াইড আছে, দেখতেই পাচ্ছেন অনেক ওয়াইড হবে, ঠিক আছে? সো আমরা বাকি যে ডিজাইন কালারগুলো আছে এই ডিজাইনটার মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই থাকছে হচ্ছে আরো একটি কালার, যেটা রেড কালার দেখতে পাচ্ছেন, সুন্দর একটি রেড কালারের মধ্যে অল ওভার কিন্তু ড্রেস কিন্তু অনেক লং থাকবে, ঠিক আছে? আপনার হচ্ছে ফিফটি পর্যন্ত লেন্থ করতে পারবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, আর এর পাশাপাশি দোপাট্টা থাকবে অনেক বিশাল বড় সাইজের নামাজি দোপাট্টা, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। এগুলো কিন্তু অফারে যাচ্ছে, এগুলো অন্যান্য জায়গায় কিন্তু প্রাইস আরো বেশি, বাট আপনারা আমাদের নুসরাত বুটিক্স থেকে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। বাকি কালারগুলো দেখে দিচ্ছি। এটা হচ্ছে আরো একটি ভাইরাল কালার, আপনারা দেখেন সুন্দর একটি ব্ল্যাক কালার, ড্রেসের হোয়াইট দেখেন অনেক হোয়াইট থাকবে, ঠিক আছে? সালোয়ারটা থাকবে রেড কালারের মধ্যে মাত্র নয়শো টাকায়, ফুললি ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্স চ্যানেলে। আপনারা হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটার আরো একটি কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে আরো একটি কালার, সুন্দর একটি স্যাফরন কালার, দেখেন এটাও সুন্দর একটা কালার। এই হচ্ছে সালোয়ারটা থাকবে। তো এই ড্রেসগুলো কিন্তু নয়শো টাকা, এটা প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল কালামকার, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নুসরাত বুটিকে ফুললি হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে। তো বাকি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন, নিউ আসছে, নতুন। এটাও প্রিমিয়াম কোয়ালিটির, কালারটা এত সুন্দর একটা magenta colour, back part front part same প্রিন্টের মধ্যেই থাকবে। নামাজি দোপাট্টা, আড়াই হাতেরও বেশি আপনার এই দোপাট্টাগুলো দেখেন, দোপাট্টাগুলো এত চওড়া, মানে এত ওয়াইড থাকবে, দেখতেই পাচ্ছেন অনেক অনেক সুন্দর। নয়শো টাকায় দ্রুত করে অর্ডার করে ফেলেন আমাদের নুসরাত বুটিক্স পেজে অথবা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের যে WhatsApp নাম্বারগুলো থাকবে সেই নাম্বারগুলোতে বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই থাকবে হচ্ছে আরো একটি কালার, দেখেন এত চমৎকার একটা কালার, মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল কালামকার। চমৎকার একটি রেড কালার, সিঁদুর লাল, এটা অনেক সুন্দর একটা কালার, সেম সেম ডিজাইন, দেখেন কতটা ওয়াইড। একেবারে হচ্ছে আপনারা সুন্নাতি একটা ফ্রক স্টাইলে বানাতে পারবেন, যারা সুন্নাতি গোল ফ্রক পরেন তাদের জন্য। এবং নামাজি একটা দোপাট্টা থাকবে, সালোয়ারটাও থাকবে কিন্তু সুন্দর একটা সালোয়ার, ঠিক আছে? তো বাকি কালারগুলো দেখে দিচ্ছি। এই একটা সুন্দর কালার, টরে ব্লু কালার, দেখেন এটাও অনেক চমৎকার। তো এটাই আজকের ভিডিও লাস্ট ড্রেস প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। দ্রুত করে অর্ডার করে ফেলেন। আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি, জাস্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা লাইভ সেশনগুলোও দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।